একজন বৃদ্ধ বাবা বিকেলের দিকে বারান্দায় বসে আছেন। এমন সময় তার ছেলে এবং ছেলের বউয়ের চেঁচামেচি শুনতে পেল। তখন শুনতে পেল তার ছেলের বউ বলছে, তোমার বাবাকে এই বাসায় রাখতে পারবা না, তাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দাও। অনেক অনুরোধ এবং বোঝানোর চেষ্টা করছে তার ছেলে। তার বউয়ের একটাই কথা, তোমার বাবা এ বাড়িতে থাকলে আমি থাকবো না। ছেলে বাধ্য হয়ে তার বাবাকে বৃদ্ধাশ্রমে নিয়ে গেল এবং বৃদ্ধাশ্রমে মালিকপক্ষ এবং কর্তৃপক্ষ সবার সাথে কথা বলে সে যখন বাসায় ফিরবে তখন জানালা দিয়ে শেষবারের মতো বাবাকে একটু দেখতে চাইল। আর তখনই দেখতে পেল তার বাবা খুব হাসি খুশিভাবে বসে কথা বলছে। ছেলেটি আশ্চর্য হয়ে গেল, বাবাকে আমি এইখানে রেখে যাচ্ছি, এখানে চেনে না জানে না, তারপর এত হাসি খুশিভাবে কথা বলছে, মনে হচ্ছে এটাই তার বাড়ি, এসা এটাই তার আসল ঠিকানা। কৌতূহলভাবে ছেলেটি সেই বৃদ্ধাশ্রমের মালিকের কাছে প্রশ্ন করলেন, আমার বাবাকে কি আপনি চিনেন? ছেলেটির কথা শুনে মুচকি হাসলেন বৃদ্ধাশ্রমের সেই মালিকটি। তখন বলল, শুধু চিনিই না, আমি তাকে চল্লিশ বছর ধরে চিনি। ব্যক্তিগতভাবে মনের দিক থেকে তোমার বাবা অনেক ভালো, অনেক ভালো মনের মানুষ। ছেলেটি আবারও প্রশ্ন করল, আপনি আমার বাবাকে কিভাবে চিনেন? আর এত সুন্দরভাবে এবং হাসি খুশিভাবে আমার বাবা আপনার সাথে কথা বলছে, আমার মনে হয় অনেক দিন ধরেই আপনি চিনেন। তখন উনি বলল, হ্যাঁ, চল্লিশ বছর আগের একটি ঘটনা। উনি ওনার কোনো সন্তান হয়নি বলে একটা অনাথ আশ্রম থেকে একটা ছেলেকে দত্তক নিয়েছিল। আমি যদি ভুল না করি, সেই দত্তক নেওয়া ছেলেটি আমার সামনে দাঁড়িয়ে আছে। ছেলেটি সেই বৃদ্ধাশ্রমের মালিকের কথা শুনে কান্নায় ভেঙে পড়ল। এক দৌড়ে গিয়ে বাবার পায়ের নিচে বসে মাপ চাইল, কান্নায় ভেঙে পড়ল, বলল, বাবা তুমি আমাকে মাফ করে দাও, আমি ভুল করেছি, অন্যায় করেছি। তখন বাবা ছেলের মাথায় হাত বুলিয়ে বলল, আরে বোকা, কাঁদছিস কেন? আমি তোকে অনেক আগেই মাফ করে দিয়েছি, সব ভুলে যা, এটা কোনো ব্যাপার না। এটাই হলো বাবা মায়ের আসল রূপ। সব কিছু ভুলিয়ে গিয়ে সন্তানদেরকে মাফ করে দিয়ে তারা বড় মনের প্রকাশ করে। তো আমরা যারা বাবা মাকে ভালোবাসি না, প্লিজ আজ থেকে ভালোবাসার চেষ্টা করব। যাদের বাবা মা চলে গেছে তাদের তো চলেই গেছে, আর যাদের সামনে আছে প্লিজ দুবেলা ভাত দিতে না পারি অন্তত তাদেরকে একটু হাসি খুশি রাখার চেষ্টা করব।
আর আমার এই হাতির কাজটি কেমন লাগছে প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে একটা মোবাইল স্ট্যান্ড, শুধুমাত্র পুঁতি দিয়ে মোবাইল স্ট্যান্ড বানিয়েছি। তিন কালারের পুঁতি দিয়ে এই মোবাইল স্ট্যান্ডটা বানিয়েছি। যে কোনো কালার এবং ডিজাইনের পুঁতি দিয়ে আমি মোবাইল স্ট্যান্ড থেকে ব্যাগ বানানোর চেষ্টা করি এবং আমি কাস্টমাইজ করে থাকি। প্লিজ যদি কারো পছন্দ হয় তাহলে আমাকে নক করবেন, আমি বানিয়ে দেবার চেষ্টা করব।